আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের দেখাবো আপনি HiFami থেকে কিভাবে অটো ক্লাইম করবেন। আপনার বারবার ঢুকে ক্লাইম করতে হবে না, অটোমেটিকলি আপনার টাকা জমা হবে। আপনি মাঝে মধ্যে ঢুকে এই কিনবেন। এর জন্য কী করতে হবে, আপনার এই যে বাটলারকে কিনতে হবে, এই যে বিড়ালটা দেখছেন এটা কিনতে হবে। তো এটা কিভাবে কিনবেন, এটা কেনার জন্য আপনি চলে যাবেন আপনার যে উইথড্র অপশন আছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে দেখেন এই যে শপ লেখা আছে, এই শপে চাপ দিবেন। শপে চাপ দেওয়ার পরে যে এখানে দেখেন এই যে হাউসকিপার লেখা আছে, হাউসকিপার ষাট মানে সাত দিন ষাট টাকা। আপনার যে এখানে টাকা আছে, যেমন ধরেন আমার এখানে চারশো পঞ্চাশ টাকা আছে, আমি যদি এই বাটলার এই ক্যাটটাকে কিনি, এ আমাকে সাত দিন কাজ করে দেবে, সাত দিন কাজ করে দেবে, বিনিময়ে ষাট টাকা কেটে নেবে। তো আপনারা চাইলে এটা কিনতে পারেন। এটা কিনলে আপনার একটা ক্লাইম করাও মিস যাবে না। আপনি যেমন এখানে ক্লাইম না করলে পরেই হয় না, আমার কিন্তু ক্লাইম করতে হয় না, অটোমেটিকলি আমার বোনাস এখানে ঢুকে যায়। তো আপনারা চাইলে আপনারা ষাট টাকা দিয়ে এই বাটলারকে কিনে নিতে পারেন। ধন্যবাদ।